নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আচ্ছা, আমরা পৃথিবীতে প্রতিটা মানুষই একই রকমভাবে আমাদের জন্ম হয় এবং আমরা প্রত্যেকে জানি যে আমরা প্রত্যেকেই ভগবানের সন্তান। কিন্তু ভগবানের সন্তান আমরা প্রত্যেকেই, কিন্তু আমাদের সবার একই রকম পরিস্থিতি কেন আসে না? আমরা সবাই একই রকমভাবে কেন থাকি না? আমাদের ভিন্ন ভিন্ন পরিস্থিতির মধ্যে থাকে। কেউ হয়তো অনেক ধনী, তার কোনো অভাব নেই, অনেক মূল্য, অনেক মূল্যবান জিনিস এবং জামা কাপড় সে পরছে। আর কারো হয়তো এমনই অবস্থা, হয়তো সারাটা দিন দুবেলা দুমুঠো খাওয়ার জন্য সারা দিন দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তারপরেও হয়তো অনাহারে দিন কাটছে। কিন্তু সেও ভগবানের সন্তান, যে ধনী সেও ভগবানের সন্তান। তাহলে ভিন্ন পরিস্থিতি কেন হয়? এই পৃথিবীতে আসার পর আমাদের সবার একরকম কেন পরিস্থিতি থাকে না? সবার একরকম অবস্থা কেন থাকে না? কেন এরকম হয়? তাই আজকে আমি যে কাহিনীটি বলবো সেই কাহিনীটি শুনলেই এর উত্তর পাওয়া যাবে যে কেন আমরা পৃথিবীতে এসে এক একজনের পরিস্থিতি এক এক রকম হয়। কেউ হয়তো দুঃখ কষ্টর মধ্যে সারাটা জীবন তার চলে যায়, আর কেউ হয়তো বৈভব ঐশ্বর্যের মধ্যে আরামে সারা জীবন তার কাটে। কিন্তু কেন? এই প্রশ্ন হয়তো সবারই, কিন্তু পরিচয় আমাদের প্রত্যেকেরই, আমরা ঈশ্বরের সন্তান। তাই আমি আজকে যে কাহিনীটি বলতে যাচ্ছি সেই কাহিনীটি সম্পূর্ণ শুনলে এর উত্তর পাওয়া যাবে। একজন ধনী ব্যক্তি তার চরণে অর্থাৎ পায়ে অনেক মূল্যবানের দুটো জুতো পরা, অনেক দামি। কিন্তু সেই ধনী ব্যক্তি শিব মন্দিরে আসে পুজো করতে। কিন্তু শিব মন্দিরে আসার পর মন্দিরে তো আর জুতো পরে ঢোকা যাবে না। কিন্তু সেই ধনী ব্যক্তি ওই মন্দিরে মানে জুতো ছেড়ে যখনই ভগবানকে, ঈশ্বরকে দর্শ মন্দিরে প্রবেশ করা হয় এবং ওই মন্দির থেকে অনেক জুতো চুরি হয়ে যায়, সেটা তার জানা ছিল। কিন্তু তার জুতো তার মধ্যে এতটা দামি, এতটা মূল্যবান একটা জুতো, কিন্তু তার কিছুতেই মন চাচ্ছে না যে জুতোটা বাইরে রেখে সে মন্দিরের ভিতরে ঢুকে পুজো দিবে। কিন্তু এই জুতো পরে তো আর মন্দিরে ঢোকা যাবে না, তাই পুজোটা সে দিবে তো কি করে দেবে? কিন্তু জুতোটা যে বাইরে ছেড়ে সে পুজো দিতে যাবে, তার মন একদম জুতোর দিকেই পড়ে আছে যে ওই জুতো আমি ছেড়ে পুজো দিতে গেলেই এসে আর জুতো পাবো না, সেই জুতো চুরি হয়ে যাবে। এই চিন্তা করতে করতে সে মন্দিরে না ঢুকে সে খুঁজতে থাকে যে কোনোখানে যদি কারো কাছে যদি জুতো রাখা যায়। এই ভেবে দেখে যে মন্দিরের গেটের পাশেই একজন ভিখারি সে বসে আছে। যে মন্দিরে যারা পুজো করতে আসে বা রাস্তার লোক যায়, তাদের থেকে যদি মানে কিছু না পাওয়া যায়, তার জন্য সে সেখানে বসে বসে ভিক্ষা করে। তখন সেই ধনী ব্যক্তি ভাবে যে এই ভিখারি তো এখানে বসেই ভিক্ষা করছে, তাহলে আমার জুতো যদি তার কাছে রাখি, আর যখন জুতো নেব তাকে নয় কিছু মূল্য দিয়ে দেব, আর সে যদি আমার জুতোটা একটু দেখে রাখে, আমি পুজোটা দিয়ে তার কাছ থেকে জুতোটা নিয়ে নেব, এটাই একটা ভালো বলে সে কি করে, সেই ভিখারির কাছে যায়। ভিখারির কাছে গিয়ে সেই ধনী ব্যক্তি বলে যে আমি মন্দিরের ভিতরে পুজো দিতে যাচ্ছি, তুমি আমার এই জুতোটা একটু রাখবে, আমি পুজো দিয়ে এসে এই জুতোটা নিয়ে যাব। সেই ভিখারিও সে রাজি হয়ে যায়। তখন ধনী ব্যক্তি কি করে, তার জুতোটা তার কাছে রাখে, ওই ভিখারির কাছে রেখে সে মন্দিরে যায় পুজো দিতে। কিন্তু ওই ধনী ব্যক্তি যখন ভগবান ভোলানাথের দেবাদিদেবের পুজো করছেন, কিন্তু মন্দিরে দেবাদিদেব মহেশ্বরকে দেখে তার মনের মধ্যে হঠাৎ প্রশ্ন ওঠে, মহাদেবকে সে উদ্দেশ্য করে তার মনের মধ্যে কিছুটা প্রশ্ন ওঠে যে প্রভু, আমরা প্রত্যেকেই তোমার সন্তান, তোমার সন্তান হিসাবেই আমাদের পরিচয়, অথচ তোমারই সবাই সন্তান এই পৃথিবীতে আসে, কিন্তু প্রত্যেকে সমান ভাব কেন একরকম ভাব থাকে থাকতে পারে না? তুমি কেন সবাইকে সমান রাখো না? কারো হয়তো চরণে চোট, মানে জুতো তো দূরের কথা, দুবেলা খাওয়ার জন্যই সারা দিন খালি পায়ে ঘুরতে হয়, তারপরেও হয়তো অনাহারে থাকতে হয়, দিন কাটাতে হয়, রাত কাটাতে হয়। আর কেউ হয়তো বৈভব ঐশ্বর্য পরিপূর্ণ রাজভোগ প্রতিদিন তাদের মুখেও ভালো লাগে না। কেন এই রকম দুই রকম অবস্থা? কেন তুমি সবাইকে সমান করো না? সবার যেন একই রকমভাবে থাকে, সবার যেন একই রকম সামর্থ্য থাকে, সবাই যেন একই রকম ধনী থাকে। এই রকম কেন দুই রকম কেন তোমার দৃষ্টি? কেন সবাই সমান থাকে না? তার মনের মধ্যে ভোলানাথের উদ্দেশ্যে এই প্রশ্ন ওঠে। প্রশ্ন ওঠার পর সে পুজো টুজো কম শেষ করে সে যখন মন্দির থেকে সেই ভিখারির কাছে যায়, তখন দেখে কোথায় ভিখারি আর কোথায় তার জুতো। ভিখারিও নেই, তার জুতোও নেই, কিছুই নেই। সে মনে মনে ভাবে, ধনী ব্যক্তি মনে মনে ভাবে, হয়তো ভিখারির কোনো কাজে বা কোনো দরকারে হয়তো তাকে কেউ ডেকেছে, তাই হয়তো সে সেখানে গেছে, একটু অপেক্ষা করি। এই বলে সে সেখানে অপেক্ষা করতে থাকে যে নিশ্চয়ই ভিখারি আসবেই আমার জুতোটা দিতে। এই ভেবে সে কিছুক্ষণ অপেক্ষা করার পরও দেখে যে না, কোনো ভিখারি কেউ তো আসে না। সে আর কি করবে, অগত্যা খালি পায়েই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু বাড়ির মন্দির থেকে একটু দূর, অত দূর খালি পায়ে যেতেও তার কষ্ট হচ্ছে। তখন যেতে যেতে পথে দেখে যে রাস্তার ধারেই জুতো বিক্রি হচ্ছে, নিচে রাস্তায় বসে জুতো বিক্রি করছে একজন। সে তখন ভাবে, যাই হোক এখান থেকে একটা বাড়ি যাওয়ার মতন একটা জুতো কিনে পরে যাই বলে সেই জুতোর দোকানে, মানে রাস্তায় যে জুতো বিক্রি করছে তার কাছে যখন যায়, তখন সে বলে, হ্যাঁ এখানে আমি জুতো বিক্রি করি। কিন্তু যখনই সে জুতোগুলোর দিকে তাকায় তখন সে চিনতে পারে, আরে এটাই তো আমার জুতো যেটা আমি ভিখারিকে রাখতে দিয়েছিলাম। তখন সেই জুতো বিক্রি করছিল সেই ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় পেয়েছো এই জুতোটা? কিন্তু সে প্রথমে অস্বীকার করে যে না, আমি এটা নিয়ে এসেছি, এ সে বলতে থাকে। কিন্তু তারপর যখন বারবার তাকে জিজ্ঞাসা করে, শেষে যখন তার উপর একটু রাগ দেখিয়ে জিজ্ঞাসা করে, তখন সেই জুতো যে বিক্রি করছিল সেই ছেলে তখন বলে দেয়, বলে যে একজন ভিখারি এই জুতোটা আমার কাছে পাঁচশো টাকা দিয়ে বিক্রি করেছে। বলে, ও আচ্ছা, পাঁচশো টাকা দিয়ে তোমার কাছে বিক্রি করেছে? বলে হ্যাঁ, আমি পাঁচশো টাকা দিয়ে এই জুতোটা কিনেছি। তখন সেই ধনী ব্যক্তি তার থেকে আর জুতোও কেনে না, আর সেই জুতোটাও তিনি নেন না। কোনো কিছু না বলে সে তখন আস্তে আস্তে খালি পায়েই বাড়ির দিকে রওনা হয় এবং সে তার উত্তর তখন সে পেয়ে যায় যে আমি যে ভগবান শিবের কাছে যে প্রশ্ন আমি করেছিলাম সেই প্রশ্নের আমি উত্তর পেয়েছি। মনে মনে এই চিন্তা করতে করতে খালি পায়ে সে বাড়ি যায়। আসলে একরকম পরিস্থিতি থাকে না, একমাত্র কর্মফল অনুযায়ী। যে জুতোটা ভিখারি ওই ধনী ব্যক্তি ভিখারিকে রাখতে দিয়েছিল, ওই ধনী ব্যক্তি মনে মনে ভেবেছিল জুতোটা যখন তাকে দিয়ে দিবে তখন তাকে পাঁচশো টাকাই দেবে। তাই বিধাতা তার কপালে পাঁচশো টাকার তার আয় হবে আজকের দিনে সেটাই লেখা ছিল। কিন্তু সেই পাঁচশো টাকা সে কিভাবে তার জীবনে আসবে সেটা তার কর্মফলের উপর নির্ভর করে। তাই সেই পাঁচশো টাকা যদি নাকি সে এই জুতোটা নাও বিক্রি করতো, তবুও কিন্তু ওই ধনী ব্যক্তি তাকে পাঁচশো টাকা দিয়ে জুতোটা নিত। যেহেতু সে এতক্ষণ ভগবানের পুজো দিয়েছে এবং তার উপর নিশ্চিন্ত মনে সে পুজো দিতে পেরেছে, কারণ তার জুতোটা সুরক্ষিত আছে বলে এই ভেবে। কিন্তু তাই তাকে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকাই সে দিত, কারণ তার সেদিনকে কপালে লেখাই ছিল তার সেদিনকে পাঁচশো টাকা আয় হবে। কিন্তু সেই পাঁচশো টাকার জন্যই তার বিশ্বাসঘাতকতা করে তার বিশ্বাসটাকে ভেঙে সেই ভিখারি কী করেছে, নিজে একটা খারাপ কর্মফল করলো, একটা খারাপ কর্ম করে ফেললো। কিন্তু তার কপালে যেটা ছিল, যেটা তার সেদিনকে পাওয়ার ধার্য ছিল, সেটাই কিন্তু পেল, কিন্তু একটা খারাপ কর্ম করে সেটা পেল। যদি ওই জুতোটা সে ওই ভিখারি তার কাছে পাঁচশো টাকা দিয়েই বিক্রি করেছে। কিন্তু সেই পাঁচশো টাকা দিয়ে সেই ভিখারি জুতোটা যদি না বিক্রি করতো তাহলেও কিন্তু সে পাঁচশো টাকা পেত, কিন্তু তাহলে তার একটা সুকর্ম হতো, কারণ একজন লোকের একটা উপকার করছে, সেটা তার একটা সুকর্ম হতো। কিন্তু সেই পাঁচশো টাকার জন্যই একটা খারাপ কর্ম করে ফেললো। তাই পৃথিবীতে এক সবাই আমরা একই রকম থাকতে পারি না, সবার একই রকম পরিস্থিতি থাকে না, সবাই একই রকম মানে ধনের এক সমান ধন সবার কাছে একই রকম ধন থাকে না। কারণ এই পৃথিবীতে কর্মফলের খেলা চলে। আমরা যেমন কর্ম করি সেই ফল ভোগ করার জন্য আমরা পৃথিবীতে আসি। তাই প্রত্যেকে আমরা একরকম কর্ম করি না, কেউ ভালো কর্ম করছে, কেউ খারাপ কর্ম করছে। কিন্তু জীবনে যতটা পাওয়ার ততটা ঠিকই পাবে, কিন্তু আমরা নিজেরা সেটা কর্মফল খারাপ করার জন্য আমাদের জীবনে সবার একরকম পরিস্থিতি আসে না। আমরা ভিন্ন ভিন্নভাবে কর্ম করি আর ভিন্ন ভিন্ন আমাদের ফল হয়। তাই পৃথিবীতে যখন আমরা আসি, আমরা তো কর্মফল ভোগ করতে আসি। তাই কর্মফল যখন আমরা ভিন্ন, সবার কর্মফল যেরকম এক না, কর্ম সবাই যেরকম আমরা একরকম করি না, তার ফলও একরকম হয় না, ফল ভিন্ন ভিন্নই হয়, কারণ কর্ম যে ভিন্ন ভিন্ন আমরা করি। তাই পৃথিবীতে যখন আমরা আসি, তাই আমরা সবাই একরকম থাকতে পারি না। আমরা কেউ দরিদ্রতা ভোগ করি, কেউ ধন সম্পদ ঐশ্বর্য পূর্ণ হয়ে থাকতে পারে, কেউ হবে রাজভোগ প্রতিদিন গ্রহণ করতে পারে, কেউ হয়তো সারাদিন ঘুরে একটা শুকনো রুটির জন্য সারাদিন দুয়ারে দুয়ারে ঘুরতে হয়। তাই সব কিছু হলো কর্মের উপর নির্ভর করে। কর্মফল যে যেমন করবে আর পৃথিবীতে এসে সেই ফলই তার ভোগ করতে হবে। কর্মফল খারাপ করলে তার ফল তেমনই হবে, ভালো কর্ম করলে তার ফল তেমনই হবে। তাই প্রত্যেকের কর্ম ভিন্ন, আমাদের ফলও ভিন্ন। তাই পৃথিবীতে এসে আমাদেরকে ভগবান প্রত্যেকের পরিচয় ঈশ্বরের সন্তান আমরা, কিন্তু ঈশ্বরের সন্তান হলেও আমাদের নিজেদের কর্মফল ভোগ করার জন্য আমাদের বিভিন্ন প্রত্যেকের ভিন্ন ভিন্ন কর্মফল। তাই পৃথিবীতে এসে আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান হলেও ভিন্ন ভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হয়।
কেউ দরিদ্রতা ভোগ করছে, কেউ রাজার আসনে বসে রাজভোগ গ্রহণ করছে, কেউ হয়তো খাদ্য অভাবেই কারো প্রাণ চলে যাচ্ছে। ভিন্ন ভিন্ন অবস্থা, কিন্তু প্রত্যেকেই আমরা আমাদের নিজেদের কর্মফল ভোগ করছি। এখানে ভগবানকে দোষারোপ করার মতন কোনো জায়গাই নেই। কোনো কর্ম যেমন করব, কর্ম করার জন্য ভগবান আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। ভগবান উদ্ধব আর ভগবান সম্বাদে উদ্ধবকে ভগবান বলেছিল শ্রীকৃষ্ণ যে এই এখানে প্রত্যেকে প্রত্যেকে কর্মফল ভোগ করে, আর যখন কেউ কর্ম করে তার মধ্যে আমাদের কোনো হাত থাকে না। কর্ম করার জন্য প্রতিটা মানুষ, প্রত্যেকটা জীব স্বাধীন। তাই কিন্তু ফল যখন তারা প্রত্যেকটা ফল তাদের হাতে নেই, তারা কর্ম করে যায়, কর্ম করার জন্য স্বাধীন, আর ফল দেওয়ার জন্য ভগবান তিনি স্বাধীন। তাই আমরা যেমন কর্ম করি সেইটাই আমাদের কাছে আসে, আর সেটাই আমরা ভোগ করি। কিন্তু আমাদের যখন পরিস্থিতি খারাপ আসে, আমরা ঈশ্বরের উপর রাগ হয়ে যাই, তার উপর আমরা দোষারোপ করি, কেন আমাদের এটা হচ্ছে, কেন তুমি আমাদেরকে দেখছো না, তুমি যাকে দাও তো অগাধ দাও, যাকে দাও না কিছুই দাও না। কিন্তু এগুলো আমরা ঈশ্বরকে বলা কোনো জায়গাই নেই, কারণ এটা আমরা আমাদের নিজস্ব কর্মফল ভোগ করছি। কর্মটা আমরাই করেছি, তার ফলটা আমরাই ভোগ করছি। কিন্তু কর্মফল ভোগ করার মধ্যেও যদি কেউ পৃথিবীতে এসে যত খারাপ কর্ম করেও সেই ফল ভোগ করার জন্য যদি কেউ আসে, যদি ভগবানের শরণ নেয়, তাহলে কি হয়, তার সেই খারাপ কর্ম ভোগ করার মতন যে সামর্থ্য সেটা ভগবান দেয় তাকে, যাতে তার সব কিছু শেষ হয়ে যায় সেটা হতে দেয় না। তাকে সামর্থ্য দেয় যে তোমার কর্মফলটা ভোগ করার মতো সামর্থ্য দান আমি করছি, তুমি ভোগ করো। আর ভগবান সে সেটার থেকে একটু কমিয়ে নেয়। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে পরিষ্কারভাবে বুঝাচ্ছি, যদি কারো মানে লেখা থাকে যে তার একটা পা ভেঙে যাবে, যে কোনো আঘাতে ভেঙে যাবে, কিন্তু এটা তার কর্মের ফলের অনুযায়ী এটা তার কপালে আছে, এটা হবেই, তার সঙ্গে তার জীবনে এটা ঘটবেই।
তাই এটার থেকে ভগবানকে ডাকলে যে আমার পা ভাঙাটা মানে ভাঙবে না, সেটা কিন্তু ধারণা করলে একদম ভুল ধারণা। সেটা না, যেটা আমরা কর্ম করেছি সেটা আমাদের ফলবেই জীবনে, সেটা ফলবেই। যদি আমার কোনো খারাপ কর্মের জন্য এই জন্মে যদি আমার একটা পা ভাঙা আমার কপালে থাকে, আমার জীবনে থাকে, সেটা হবেই। কিন্তু যদি আমি ভগবানের উপর নিজেকে আশ্রয় করি বা তার নাম জপ করি, তাহলে সে পা ভাঙবে ঠিকই, ভাঙবে না তা না। কিন্তু যে আমি ভগবানকে ডাকছি কেন আমার পা ভাঙবে, তাহলে সেটা ভুল ধারণা। পা ঠিকই ভাঙবে, কিন্তু সেই পায়ের দ্বারায় ভাঙলেও সেই জায়গাটা যেমন করে হোক সেটা ঠিক হবে, তা কাজ করার মতো তার সামর্থ্য কোনো কিছু তার নষ্ট হবে না, সে সব কিছু করতে পারবে, জায়গাটাকে নষ্ট হতে দেবে না, কারণ ভগবানের উপর শরণাপন্ন থাকার জন্য। তাই আমাদের কর্মফল আমাদের ভোগ করতেই হবে, কিন্তু যদি আমরা ভগবানের সঙ্গে জুড়ে থাকি, সেই কর্মফলটাকে আমরা মানুষেরা এমন কর্ম করে বসি যে যখন আমরা সেই নিজেদের কর্ম করাটা ফলটাই যখন আমাদের জীবনে আসে, তখন আমরা ভয় পেয়ে যাই যে এই রকম পরিস্থিতি কি করে আমরা পার পাব। কিন্তু সেটা আমাদেরকে কেউ ভগবান দেয় না, সেটা আমাদের একদম নিজেদের কর্ম ফলই আমরা ভোগ করছি। কিন্তু ভগবানের প্রতি শরণাপন্ন থাকলে সেই রকম খারাপ কর্মে যে আমরা করে এসেছি, জন্ম জন্মান্তর ধরে যে আমরা খারাপ কর্ম করি, সেই কর্মফল যখন আমাদের জীবনে ভোগ করার ফল যখন আমাদের জীবনে আসে, আমরা নিজেরা ভয় পেয়ে যাই। কিন্তু ভগবানের নাম করলে, ভগবানের চরণে আশ্রয় নিলে সেই কর্ম যখন আমাদের ফল ভোগ করার সময় আসে, আমাদের জীবনে যখন সেই খারাপ কর্ম ফলটা আসে ভোগ করার জন্য, সেই খারাপ সময়টাকে আমরা অনায়াসেই পার করে দেয় ঈশ্বর আমাদেরকে, কারণ তার উপর শরণাপন্ন এবং তার নাম জপ করার জন্য। তাই নামের এতটাই গুণ যে যদি আমরা নিজেদের এমন খারাপ কর্ম কর্ম করি, তার যখন ফল আমাদের জীবনে আসে, তখন আমরা নিজেরা ভয় পেয়ে যাই যে এই পরিস্থিতির থেকে আমরা কি করে বার হব। কিন্তু যদি ভগবানের স্মরণ থাকে, তাহলে নিশ্চয়ই এর থেকেও ঠিক বেরিয়ে যাওয়া যায় এবং বেরিয়ে আগানো যায়। তাই এই কারণেই আমরা পৃথিবীতে প্রত্যেকে একরকমভাবে থাকতে পারি না। ধনী, দরিদ্র, গরিব, মানে বড় লোক, উঁচু পদ, নিচু পদ, বিভিন্ন রকমভাবে বিভিন্ন এক একজনের এক এক রকম পরিস্থিতির মধ্যে জীবন যায়, শুধু আমাদের কর্মফলের জন্য। এটা কর্মের খেলা, আর অন্য কিছু না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।